বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ বিরাশিটি প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতির ধারণা নিতে পারবেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় গণহত্যার বিচারের দাবি এবং জাতিসংঘের প্রতিবেদনকে কী হিসেবে ঘোষণা দিয়েছে হাইকোর্ট? ঐতিহাসিক দলিল। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় গণহত্যার বিচারের দাবি এবং জাতিসংঘের প্রতিবেদনকে ঐতিহাসিক দলিল হিসেবে ঘোষণা দিয়েছে হাইকোর্ট। সম্প্রতি কোন কোন দেশে প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন কার্যক্রম চালু করেছে ইসি? জাপান ও কানাডা। সম্প্রতি জাপান ও কানাডায় প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন কার্যক্রম চালু করেছে ইসি। ত্রিশতম বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে নিচের কোন পুরস্কারটি প্রবর্তন করা হয়েছে? জুলাই মেমোরিয়াল প্রাইজ। তিরিশতম বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে জুলাই মেমোরিয়াল প্রাইজ পুরস্কারটি প্রবর্তন করা হয়েছে। সতেরো সেপ্টেম্বর থেকে ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত চলবে এই উৎসব। নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী দুই হাজার ত্রিশ সালে নবায়নযোগ্য জ্বালানি থেকে বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য কত শতাংশ? বিশ শতাংশ। নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী দুই হাজার ত্রিশ সালে নবায়নযোগ্য জ্বালানি থেকে বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য বিশ শতাংশ। ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুতে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়। ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুতে বিশ্বে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুতে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান কততম? প্রথম। ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুতে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান প্রথম, বিশ্বে দ্বিতীয়। ডেঙ্গু সংক্রমণের দিক থেকে বিশ্বের সর্বোচ্চ অবস্থানে রয়েছে কোন দেশ? ব্রাজিল। ডেঙ্গু সংক্রমণের দিক থেকে বিশ্বের সর্বোচ্চ অবস্থানে রয়েছে ব্রাজিল। বাংলাদেশ নারী ফুটবল দলের বর্তমান অধিনায়ক কে? আফিদা খন্দকার। বাংলাদেশ নারী ফুটবল দলের বর্তমান অধিনায়ক আফিদা খন্দকার। বর্তমানে বাংলাদেশের নারী ফুটবল দলের র্যাঙ্কিংয়ে অবস্থান কততম? একশো চারতম। বর্তমানে বাংলাদেশের নারী ফুটবল দলের র্যাঙ্কিং অবস্থান একশো চারতম। ইংল্যান্ডের পেশাদার ফুটবলার অ্যাসোসিয়েশনের ছেলেদের বর্ষসেরা খেলোয়াড় পুরস্কারটি জিতেছেন কে?
মোহাম্মদ সালাহ ইংল্যান্ডের পেশাদার ফুটবলার অ্যাসোসিয়েশনের ছেলেদের বর্ষসেরা খেলোয়াড় পুরস্কারটি জিতেছেন মোহাম্মদ সালাহ। সম্প্রতি সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে দেশে প্রথমবারের মতো কোন উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করেছে সরকার? সাভার। সম্প্রতি সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে দেশে প্রথমবারের মতো সাভার উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করেছে সরকার। কোনো এলাকা বায়ুদূষণের মাত্রা নিয়মিতভাবে জাতীয় মান অতিক্রম করলে ওই এলাকাকে ডিগ্রেডেড এয়ারশেড বলা হয় বা ঘোষণা করা হয়। বায়ুদূষণ নিয়ন্ত্রণ বিধিমালা দুই হাজার বাইশের কোন বিধির ক্ষমতা বলে সমগ্র সাভার উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করা হয়েছে? বিধি পাঁচ। বায়ুদূষণ নিয়ন্ত্রণ বিধিমালা দুই হাজার বাইশের বিধি পাঁচ ক্ষমতা বলে সমগ্র সাভার উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করা হয়েছে। সম্প্রতি চালু হওয়া মৌলানা ভাসানী সেতু কোন নদীর উপর নির্মাণ করা হয়েছে? তিস্তা। সম্প্রতি চালু হওয়া মৌলানা ভাসানী সেতু তিস্তা নদীর উপর নির্মাণ করা হয়েছে। মৌলানা ভাসানী সেতু তিস্তা নদীর উপর বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে উদ্বোধন করা হয়। তিস্তা প্রকল্পের প্রথম পর্যায়ে বাস্তবায়নের জন্য চীনের কাছে কত টাকা সহায়তা চাওয়া হয়েছে? ছয় হাজার সাতশো কোটি টাকা। তিস্তা প্রকল্পের প্রথম পর্যায়ে বাস্তবায়নের জন্য চীনের কাছে ছয় হাজার সাতশো কোটি টাকা চাওয়া হয়েছে। সম্প্রতি বাংলাদেশি কোন নারী আম্পায়ার প্রথমবারের মতো পুরুষদের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ পরিচালনার দায়িত্ব পেয়েছেন? সাথিরা জাকির জেসি। সম্প্রতি সাথিরা জাকির জেসি বাংলাদেশি নারী আম্পায়ার প্রথমবারের মতো পুরুষদের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ পরিচালনার দায়িত্ব পেয়েছেন। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি বা একনেক এর বর্তমান চেয়ারম্যান কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি বা একনেকের বর্তমান চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমানে বিশ্বের সর্বনিম্ন জন্মহারের দেশ কোনটি? দক্ষিণ কোরিয়া। বর্তমানে বিশ্বের সর্বনিম্ন জন্মহারের দেশ দক্ষিণ কোরিয়া। বিশ্বের প্রথম শিল্প রোবট কোনটি? ইউনিমেট। বিশ্বের প্রথম শিল্প রোবট ইউনিমেট। স্পট ও প্যাকবট কোন দেশের তৈরি রোবট? জাপান। স্পট ও প্যাকবট জাপানের তৈরি রোবট। সম্প্রতি কোন দেশের কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাট জিপিটির সঙ্গে নাম মিলিয়ে শিশুর নাম রেখেছেন চ্যাপ ইপিটি?
কলম্বিয়া। সম্প্রতি কলম্বিয়ার কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাট জিপিটির সঙ্গে নাম মিলিয়ে শিশুর নাম রেখেছে চ্যাপ ইপিটি। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। বিশ্ব মশা দিবস পালিত হয় কবে? বিশ আগস্ট। বিশ আগস্ট বিশ্ব ম্যালেরিয়া দিবস পালন করা হয়। এবছরের প্রতিপাদ্য হল একটি ন্যায়সঙ্গত বিশ্বের জন্য ম্যালেরিয়ার বিরুদ্ধে লড়াই ত্বরান্বিত করা। কালাপানি কোন দুইটি দেশের মধ্যকার বিরোধপূর্ণ সীমান্তবর্তী এলাকা? ভারত ও নেপাল। কালাপানি ভারত ও নেপাল দুটি দেশের মধ্যকার বিরোধপূর্ণ সীমান্ত এলাকা। প্রথমবারের মতো মিস ইউনিভার্স প্রতিযোগিতায় অংশ নেবেন কোন ফিলিস্তিনি তরুণী? নাদিন আয়ুব। প্রথমবারের মতো মিস ইউনিভার্স প্রতিযোগিতায় অংশ নেবেন ফিলিস্তিনি তরুণী নাদিন আয়ুব। শহীদ সোলাইমানি স্যাটেলাইট উৎক্ষেপণ করবে কোন দেশ? ইরান। শহীদ সোলাইমানি স্যাটেলাইট উৎক্ষেপণ করবে ইরান। ম্যাকমোহন লাইন কোন দুইটি দেশের মধ্যকার সীমান্ত রেখা? ভারত ও চীন। ম্যাকমোহন লাইন ভারত ও চীন দুটি দেশের মধ্যকার সীমান্ত রেখা। প্রথমবারের মতো জাপানের পররাষ্ট্রমন্ত্রীর বিশেষ সম্মাননা পেয়েছেন কে? প্রথম আলোর সাংবাদিক মঞ্জুরুল হক। প্রথমবারের মতো জাপানের পররাষ্ট্রমন্ত্রীর বিশেষ সম্মাননা পেয়েছেন প্রথম আলোর সাংবাদিক মঞ্জুরুল হক। অগ্নি ফাইভ কোন দেশের তৈরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র? ভারত। অগ্নি ফাইভ ভারতের তৈরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। সম্প্রতি ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ গাজা সিটি দখলের পরিকল্পনার অনুমোদন দেন কবে? উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। সম্প্রতি ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ গাজা সিটি দখলের পরিকল্পনার অনুমোদন দেন উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। সম্প্রতি ইসরায়েলকে পঞ্চাশ কোটি ডলারের দুটি কেসি ফর্টি সিক্স এয়ার জ্বালানি ট্যাঙ্কার দিচ্ছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। সম্প্রতি ইসরায়েলকে পঞ্চাশ কোটি ডলারের দুটি কেসি ফর্টি সিক্স এয়ার জ্বালানি ট্যাঙ্কার দিচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থার বর্তমান প্রধান কে? তুলসী গ্যাবার্ড। যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থার বর্তমান প্রধান তুলসী গ্যাবার্ড। বাংলাদেশের প্রথম মোবাইল আর্থিক সেবা প্রতিষ্ঠান কোনটি? রকেট। বাংলাদেশের প্রথম মোবাইল আর্থিক সেবা প্রতিষ্ঠান রকেট। বৈশ্বিক বাজার সম্প্রসারণ ও সরকারের বাজার বহুমুখী করতে আন্তর্জাতিক সোর্সিং মেলা আয়োজন করা হবে কবে?
নভেম্বর দুই হাজার পঁচিশ বৈশ্বিক বাজার সম্প্রসারণ ও সরকারের বাজার বহুমুখী করতে আন্তর্জাতিক সোর্সিং মেলা আয়োজন করা হবে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। সম্প্রতি আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার নাম পরিবর্তন করে নতুন কী নাম রাখা হয়েছে? ঢাকা বাণিজ্য মেলা। সম্প্রতি আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার নাম পরিবর্তন করে নতুন করে ঢাকা বাণিজ্য মেলা নাম রাখা হয়েছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধের লক্ষ্যে হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ও ইউরোপের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প বৈঠক করেন কবে? আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। মিয়ানমারের আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে কবে? আঠাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। মিয়ানমারের আগামী নির্বাচন আঠাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। সম্প্রতি বিশ আগস্ট দুই হাজার পঁচিশ আফ্রিকার উন্নয়ন বিষয়ক নবম টিকাট আন্তর্জাতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ইয়োকোহামা, জাপান। সম্প্রতি বিশ আগস্ট দুই হাজার পঁচিশ আফ্রিকার উন্নয়ন বিষয়ক নবম টিকাট আন্তর্জাতিক সম্মেলন ইয়োকোহামা, জাপানে অনুষ্ঠিত হবে। সম্প্রতি আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে ভারতের উপর থেকে বাণিজ্য নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে কোন দেশ? চীন। সম্প্রতি আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে ভারতের উপর থেকে বাণিজ্য নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে চীন। আলোচিত দনবাস অঞ্চলটি কোন শিল্পের জন্য প্রসিদ্ধ? কয়লা খনি। আলোচিত দনবাস অঞ্চলটি কয়লা খনির জন্য প্রসিদ্ধ। এটি ইউক্রেনের একটি অঞ্চল। দেশের একমাত্র সরকারি জ্বালানি তেল পরিশোধনাগার কোনটি? Eastern refinery limited. বাংলাদেশের একমাত্র সরকারি জ্বালানি তেল পরিশোধনাগার ইস্টার্ন রিফাইনারি লিমিটেড। জিডিপি এর ভিত্তিতে এশিয়া মহাদেশের সবচেয়ে দরিদ্র দেশ কোনটি? আফগানিস্তান। জিডিপি এর ভিত্তিতে এশিয়া মহাদেশের সবচেয়ে দরিদ্র দেশ আফগানিস্তান। সার্চ ইঞ্জিন গুগলের উদ্ভাবক কে? ল্যারি পেজ ও সার্জি ব্রিন। সার্চ ইঞ্জিন গুগলের উদ্ভাবক ল্যারি পেজ ও সার্জি ব্রিন। বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন আয়োজনে চার মিলিয়ন ইউরো সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে কোন সংস্থা? ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ। বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন আয়োজনে চার মিলিয়ন ইউরো সহায়তা ঘোষণা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়ন এর রাষ্ট্রদূত কে? মাইকেল মিলার। বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার।
নির্বাচন পর্যবেক্ষক সংস্থা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? যুক্তরাষ্ট্র। সম্প্রতি চালুকৃত বৈদেশিক কর্মসংস্থান নতুন সরকারি অনলাইন প্ল্যাটফর্ম কোনটি? ওভারসিজ এমপ্লয়মেন্ট প্ল্যাটফর্ম ওইপি। সম্প্রতি চালুকৃত বৈদেশিক কর্মসংস্থানের নতুন সরকারি online platform overseas employment platform O E P. বিদেশি কর্মী প্রেরণ করার সরকারি এজেন্সি কোনটি? Bangladesh Overseas Employment and Services Limited. বিদেশি কর্মী প্রেরণ করার সরকারি agency Bangladesh Overseas Employment and Services Limited. SAFF অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচে বাংলাদেশ কোন দলের বিপক্ষে জয়ী হয়? ভুটানের বিপক্ষে তিন এক গোলে। সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচে বাংলাদেশ ভুটানের বিপক্ষে তিন এক গোলে জয়ী হয়। সম্প্রতি বাংলাদেশি রোগীদের জন্য চীনের চালু করা ভিসা সুবিধার নাম কি? Green channel. সম্প্রতি বাংলাদেশি রোগীদের জন্য চীনের চালু করা ভিসা সুবিধার নাম গ্রিন চ্যানেল। সম্প্রতি কোন দেশ বাংলাদেশি কর্মীদের জন্য প্রথমবারের মতো মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে? মালয়েশিয়া। সম্প্রতি মালয়েশিয়া বাংলাদেশি কর্মীদের জন্য প্রথমবারের মতো মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে। দেশের কোন বিমানবন্দরে প্রবাসীদের জন্য প্রবাসী লাউঞ্জ ও ওয়েটিং লাউঞ্জ স্থাপন করা হয়েছে? হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। দেশের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসীদের জন্য প্রবাসী লাউঞ্জ ও ওয়েটিং লাউঞ্জ স্থাপন করা হয়েছে। পৃথিবীর দীর্ঘতম ও প্রাচীনতম খাল কোনটি? চীনের গ্র্যান্ড খাল। পৃথিবীর দীর্ঘতম ও প্রাচীনতম খাল চীনের গ্র্যান্ড খাল। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী খেলাপি ঋণের পঞ্চাশ শতাংশই কোন শিল্পে? উৎপাদনমুখী শিল্পে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী খেলাপি ঋণের পঞ্চাশ শতাংশই উৎপাদনমুখী শিল্পে। এশিয়ার মধ্যে প্রবাসী আয়ে বাংলাদেশের অবস্থান কততম? পঞ্চম। এশিয়ার মধ্যে প্রবাসী আয়ে বাংলাদেশের অবস্থান পঞ্চম। কোন সময়কালে জন্ম নেওয়া শিশুদের জেনারেশন বিটা বলা হয়? দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার উনচল্লিশ সাল। দেশের মোট মৎস্য উৎপাদনে কত শতাংশ আসে ইলিশ প্রজাতি থেকে? বারো শতাংশ। দেশের মোট মৎস্য উৎপাদনে বারো শতাংশ আসে ইলিশ প্রজাতি থেকে। বাংলাদেশ ব্যাংকের সাস্টেনেবল রেটিং দু হাজার চব্বিশে স্থান পেয়েছে কতটি প্রতিষ্ঠান? দশটি ব্যাংক ও দুইটি আর্থিক প্রতিষ্ঠান, শীর্ষ সিটি ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের সাস্টেনেবল রেটিং দু হাজার চব্বিশে স্থান পেয়েছে দশটি ব্যাংক ও দুটি আর্থিক প্রতিষ্ঠান, শীর্ষ সিটি ব্যাংক। চামড়াবিহীন জুতা রপ্তানিতে বাংলাদেশ অবস্থান কততম?
সপ্তম, প্রথম চীন। চামড়াবিহীন জুতা রপ্তানিতে বাংলাদেশের অবস্থান সপ্তম, প্রথম চীন। রয়টার্সের জরিপ অনুযায়ী কত শতাংশ মার্কিন নাগরিক ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার পক্ষে? আটান্ন শতাংশ। রয়টার্সের জরিপ অনুযায়ী আটান্ন শতাংশ মার্কিন নাগরিক ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার পক্ষে। বর্তমানে সমুদ্রপথে বাংলাদেশের সরকারি ও বেসরকারি মোট কতটি জাহাজ রয়েছে? একশোটি। বর্তমানে সমুদ্রপথে বাংলাদেশের সরকারি ও বেসরকারি একশোটি জাহাজ রয়েছে। দেশে বর্তমানে স্বায়ত্তশাসিত ও সরকারি প্রতিষ্ঠান রয়েছে কতটি? দুইশো বত্রিশটি। দেশে বর্তমানে দুইশো বত্রিশটি স্বায়ত্তশাসিত ও সরকারি প্রতিষ্ঠান রয়েছে। জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী সবচেয়ে কম দারিদ্র্যের মধ্যে রয়েছে কোন বিভাগ? খুলনা বিভাগ। বেশি দারিদ্র্য সিলেট বিভাগে। দারিদ্র্য বহুমাত্রিক দারিদ্র্য সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী সবচেয়ে কম দারিদ্র্যের মধ্যে রয়েছে খুলনা বিভাগ, বেশি সিলেট বিভাগে। সম্প্রতি কোন সংস্থা ইসরায়েলের বিরুদ্ধে গাজায় ইচ্ছাকৃতভাবে অনাহার নীতির অভিযোগ তুলেছে? Amnesty International. সম্প্রতি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইসরায়েলের বিরুদ্ধে গাজায় ইচ্ছাকৃতভাবে অনাহার নীতির অভিযোগ তুলেছে। স্যাংশনিং রাশিয়া অ্যাক্ট দুই হাজার পঁচিশ কি? রাশিয়ার তেল ও গ্যাস আমদানি অব্যাহত রাখা দেশদের উপর যুক্তরাষ্ট্রের পাঁচশো শতাংশ শুল্ক কর নীতি। স্যাংশনিং রাশিয়া অ্যাক্ট দুই হাজার পঁচিশ রাশিয়ার তেল ও গ্যাস আমদানি অব্যাহত রাখা দেশদের উপর যুক্তরাষ্ট্রের পাঁচশো শতাংশ শুল্ক কর নীতি। বিশ্বের বৃহত্তম জ্বালানি তেল রপ্তানিকারক দেশ কোনটি? সৌদি আরব। বিশ্বের বৃহত্তম জ্বালানি তেল রপ্তানিকারক দেশ সৌদি আরব। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ কোনটি? গণমাধ্যম। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ গণমাধ্যম। The president is missing কার রচিত গ্রন্থ? বিল ক্লিন্টন ও James Patterson. The President is Missing Bill Clinton O James প্যাটারসনের রচিত গ্রন্থ। আর্থিক খাত সংশ্লিষ্ট গোয়েন্দা সংস্থা বিএফআইইউ এর পূর্ণরূপ কি? Bangladesh financial intelligence unit. আর্থিক খাত সংশ্লিষ্ট গোয়েন্দা সংস্থা বিএফআইইউ এর পূর্ণরূপ Bangladesh financial intelligence unit. Cloud burst কি? হঠাৎ করে স্বল্প আয়তনের এলাকায় ব্যাপক বৃষ্টিপাত হওয়া। ক্লাউড বাস্ট বলতে হঠাৎ করে স্বল্প আয়তনের এলাকায় ব্যাপক বৃষ্টিপাত হওয়াকে বোঝায়। সম্প্রতি দক্ষিণ এশিয়ার কোন দেশে ক্লাউড বাস্টের ফলে ব্যাপক প্রাণহানি ঘটেছে?
পাকিস্তান। সম্প্রতি দক্ষিণ এশিয়ার পাকিস্তানে ক্লাউড বাস্টের ফলে ব্যাপক প্রাণহানি ঘটেছে। ঘুমধুম সীমান্ত কোন জেলায় অবস্থিত? বান্দরবান। কোন দেশের শাসকরা জার উপাধিতে পরিচিত ছিলেন? রাশিয়া। রাশিয়ার শাসকরা জার উপাধিতে পরিচিত ছিলেন। সাড়া জাগানো ওয়েবসাইট উইকিলিক্স এর প্রতিষ্ঠাতা কে? জুলিয়ান অ্যাসাঞ্জ। সাড়া জাগানো ওয়েবসাইট উইকিলিক্স এর প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। বাংলাদেশ ব্যাংক প্রবর্তিত জাতীয় কার্ড স্কিমের নাম কি? টাকা পে। বাংলাদেশ ব্যাংক প্রবর্তিত জাতীয় কার্ড স্কিমের নাম টাকা পে। দেশে প্রাথমিক পণ্য হিসেবে সবচেয়ে বেশি আমদানি করা হয় কোনটি? তুলা। দেশে প্রাথমিক পণ্য হিসেবে সবচেয়ে বেশি আমদানি করা হয় তুলা। গাজায় যুদ্ধবিরতির মধ্যস্থকারী দেশসমূহ হচ্ছে মিশর ও কাতার। গাজায় যুদ্ধবিরতির মধ্যস্থকারী দেশ মিশর ও কাতার। বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব কে? রেহানা পারভিন। বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব রেহানা পারভিন। জাতীয় মৎস্য পদক দুই হাজার পঁচিশ পেয়েছেন ষোলো জন ব্যক্তি ও বিভিন্ন প্রতিষ্ঠান। জাতীয় মৎস্য পদক দুই হাজার পঁচিশ পেয়েছেন ষোলো জন ব্যক্তি ও বিভিন্ন প্রতিষ্ঠান। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় আয়োজিত জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশের প্রতিপাদ্য কি? অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় আয়োজিত জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশের প্রতিপাদ্য অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি। সংবিধানের কত নং অনুচ্ছেদে নির্বাচন কমিশন প্রতিষ্ঠার কথা বলা হয়েছে? একশো আঠারো নং অনুচ্ছেদে। সংবিধানের একশো আঠারো নং অনুচ্ছেদে নির্বাচন কমিশন প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। বিশ্ব মানবিক দিবস পালিত হয় কবে? উনিশ আগস্ট। বিশ্ব মানবিক দিবস উনিশ আগস্ট তারিখে পালন করা হয়। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কোন খাদ্যশস্যের আমদানি সবচেয়ে বেশি বেড়েছে? চাল। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে চাল খাদ্যশস্যের আমদানি সবচেয়ে বৃদ্ধি পেয়েছে। নিজস্ব প্রযুক্তিতে তৈরি ইরানের প্রথম ন্যারোব্যান্ড স্যাটেলাইট কনস্টেলেশন এর নাম কি? শহীদ সোলাইমানি। আপনাদের সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, ইউটিউবে ম্যাথ বাংলা জিকে লিখে অথবা সাম্প্রতিক সাধারণ জ্ঞান লিখে সার্চ দিলেই ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি খুঁজে পাবেন। এই চ্যানেলে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো প্লে লিস্ট আকারে সাজানো রয়েছে। এখান থেকে আপনারা সবগুলো ভিডিও ধারাবাহিকভাবে দেখতে পারবেন। আপনাদের সকলকে math Bangla G K YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।